রক্ত মুবারক ঝরতেছে নবীজির জবান মুবারক দিয়ে। মালিক ইবনে সিনান নবীজির চেহারা মুবারকের দিকে তাকায় দেখলেন রক্ত মুবারক ঝরতেছে। মালিক ইবনে সিনান আর দেরি করলেন না, নবীজির ঠোঁট মুবারকের সঙ্গে ঠোঁটটা লাগাইয়া রক্ত মুবারক চুষে চুষে খেয়ে ফেললেন। আমার রাসূল ডাক দিয়ে বললেন, মালিক ইবনে সিনান, মান মাসসা দামি দামাহু লাম তুসিবহুন নার। আল্লাহু আকবার। মান মাসসা দামি দামাহু লাম তুসিবহুন নার। মালিক ইবনে সিনান রে, শুনো, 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 আমি নবীজির রক্ত মুবারক যার রক্তের সঙ্গে মিশে গেছে, ও মালিক ইবনে সিনান, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। আমরা কি নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কাতাদা ইবনে নোমান, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে চক্ষুর মধ্যে তীরের আঘাতে চক্ষু ঝুলে গেল। আমার নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা পড়ে গেছে। সুবহানাল্লাহ কোন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে তীরের আঘাতে চোখটা খুইলা গেছে, খুইলা গালের মধ্যে ঝুলতাছে। সুবহানাল্লাহ কোন না। আমার রসুলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাতাদা, আমি কাতাদার চোখটা পড়ে গেল, বাড়ির মধ্যে আমার নতুন স্ত্রী, আমি নতুন বিয়ে করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষুটা দরকার। সুবহানাল্লাহ কোন। আমার নবীর দরবারে গেলেন, নবীজি বললেন, ও কাতাদা, তুমি কি চক্ষু চাও না জান্নাত চাও? কাতাদা, তুমি চক্ষু চাও না জান্নাত চাও? আমার রসুল ডাক দিয়ে বললেন, কাতাদা, তুমি চক্ষু চাও না জান্নাত চাও? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কাতাদা চক্ষু চাই, জান্নাত চাই। নবী গো, ও আমার নবী, আমি কাতাদা জান্নাতও চাই, চক্ষু চাই, কিন্তু চক্ষু দিবেন আপনি নবী, আর জান্নাত দিব আমার আল্লাহ। কেমন ঈমান ছিল আর কেমন ভাবে নবীকে ভালোবাসছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। ওনার স্ত্রী ফজর নস উনি তো গেছে আপনার যুদ্ধের মাঠে। যুদ্ধের পরে ওনার স্ত্রী গেছে দৌড়াইয়া গিয়ে নবীজির দরবারে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হানজালা কোথায়? কয়, হানজালা মনে হয় শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী তো জানে হানজালার অবস্থাটা কি হইছে, কোথায় আছে। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য যদি হানজালা নয়, আমি হানজালার স্ত্রীও যদি শহীদ হয়ে যাইতাম, দুঃখ ছিল না, দুঃখ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামী তো আপনার ডাকে চলে আসছে, কিন্তু আমার স্বামী তো নাপাক ছিল, তাকে তো ফরজ গোসলটা করাইতে হইব। আল্লাহু আকবার। আবু বকর, উমর, তোমরা কোথায়, কোথায়? দেখো হানজালার লাশ আছে কোথায়, তাকে গোসল করাইতে হবে। কিন্তু হানজালার লাশ কোথায় আমার নবী জানে কি না? মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন, মন যদি দিতে হয় তোমার কষ্ট যত না যিনি সইতে না, তোমার কষ্ট যত না যিনি সইতে, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয়, আহা, মন যদি দিতে হয়, জাহান্নামের গেইট যাকে পাওয়া যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। আল্লাহু আকবার। জাহান্নামের গেইট যাকে পাওয়া যাইবে, চক্ষু মুবারকের পানি ঝরতে থাকিবে। উম্মতের পাগল নবী, উম্মতের পাগল নবী মনে রাখিও, মন যদি দিতে হয়, আহা, মন যদি দিতে হয়, নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালায়, ঠিক কি না? নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখি। আমি আপনাকে দেখলে, আপনি আমাকে দেখলে, হয়তো ওনাদের মতন আলেমদেরকে দেখলে সগিরা গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ কন। কিন্তু পৃথিবীর একজন মানুষ আরেকজনকে দেখলে জাহান্নামের আগুন হারাম হবে, এমন কোন দলিল আছে? হ্যাঁ, এমন কোন দলিল আছে? নবীজির চেহারা মুবারক একবার দেখলে আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটাই কবি বলতেছেন, নবীর দিদার একবার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখি। নবী পাগলদের দিদার দিয়ে ধন্য করিও, মন যদি দিতে হয়।
আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহা, ভালো যদি বাসতে হয়। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। ও আবু বকর, আবু বকর, হানজালার লাশ কোথায় খুঁজতে যাও, হানজালার লাশ কোথায় খুঁজতে যাও? আবু বকর সহ অন্যান্য সাহাবীরা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজতে গেলেন, লাশ খুঁজা পায় না, পায় না, পায় না। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, হানজালার লাশ কোথায় পাচ্ছি না। কিছুক্ষণ পরে দেখে হানজালার লাশ আকাশ থেকে, আসমান থেকে ফেরেশতারা, ফেরেশতারা জান্নাতের পানি দিয়ে, জান্নাতের পানি দিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করাইয়া নবীর কদমে রাখলেন। জোরে কোন আল্লাহু আকবার। নবীকে ভালোবাসার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ডাকে শহীদ হইছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে জান্নাতের পানি দিয়ে, জান্নাতের পানি দিয়ে গোসল করে দুনিয়াতে গোসল করে পাঠাইলেন এবং আবার দুনিয়া থেকে জান্নাতে নিলেন। জোরে কোন আল্লাহু আকবার। তো নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবীকে ভালোবাসলে লাভ কি? লাভটা কি? লাভটা দেখেন, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। বন্ধুরে বন্ধু, কিয়ামতের মাঠ কায়েম হবে। আম্মা সন্তানকে সাহায্য করবে না, আব্বা সন্তানকে সাহায্য করবে না, পীর সাহেব কিয়ামতের মাঠে না, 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 সবার জবানে নাফসি নাফসি, সবার জবানে নাফসি থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। কেউ একজন আরেকজনকে সহযোগিতা করবে না। ওই মুহূর্তে আমার রসুল, আমার রসুল আপনাকে আমাকে সাহায্য করবেন। আল্লাহু আকবার। ও মানুষ, তোমরা যাইবা আদম আলাইহিস সালামের কাছে। إذا كان يوم القيامة ماج الناس بعضهم في بعض, বুখারী শরীফের হাদিস। ও হাবিরা রে, তোমরা কেমন করে রে আমার নবীর শান নিয়ে, আমার নবীকে নিয়ে বেয়াদবি করো? আমার আল্লাহ সূরা কালামের মধ্যে 10 নম্বর আয়াত, খোদার কসম করে বলতেছি, আমি বলি না, বলতেছে আল্লাহ। বলে কে? সূরা কালামের মধ্যে 10 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, হাবিব, আপনাকে যারা কষ্ট দিবে, আপনাকে যারা কষ্ট দিবে, আমি আল্লাহ লাআনাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে বলেছি, উতুল্লিম বাদা যালিকা জানিম। নাউজুবিল্লাহ কইতেন না? আমার নবীকে বকা দিলে, আমার নবীকে গালি দিলে, আমার নবীকে কথার মাধ্যমে কষ্ট দিলে, আমার আল্লাহ কে দিবে? আমার আল্লাহ জানতো না?
কথা জানে কি না? এ জানে, সেই জন্য আমার আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, সূরা কালামের 10 নম্বর আয়াত, 10টা গালি দিছে আমার আল্লাহ। এক নম্বর, প্রথম আয়াত থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত গালি দিছে। লাস্ট গালিটা দিছে, হাবিব, আপনাকে যারা কষ্ট দিবে, আপনার শান নিয়ে যারা বেয়াদবি করবে, আপনার দুরূদ নিয়ে যারা বেয়াদবি করবে, আমি আল্লাহ তাদেরকে বলে দিয়েছি, উতুল্লিম বাদা যালিকা জানিম, তারা হবে জারজ সন্তান। জোরে কোন নাউজুবিল্লাহ। এই ঘোষণা কার? জোরে কোন কার? আমার আল্লাহ আমার রসুলকে পাওয়ার দিছে। উম্মত যাবে আদম সফিউল্লাহর কাছে, আদম নবীকে গিয়ে বলবে, ও আদম নবী, আপনি তো দুনিয়াতে আমাদের আদি পিতা ছিলেন, আজকে কিয়ামতের মাঠে আমাদেরকে সুপারিশ করেন না। আদম আলাইহিস সালাম বলবেন, ফাআতুনা ফায়াকুলু লাস্তু লাহা, ফাআতুনা ফায়াকুলু লাস্তু লাহা, ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম খলিলুল্লাহ। যাও, যাও, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, গিয়ে বলবেন, ইব্রাহিম নবী, আপনি তো আমাদের জাতির পিতা ছিলেন, দয়া করে আজকে কিয়ামতের মাঠে আমাদেরকে সুপারিশ করেন না। ইব্রাহিম নবী বলবেন, না, না, আমি পারবো না, আমি পারবো না। ফাআতুনা ফায়াকুলু লাস্তু লাহা, ওয়ালাকিন আলাইকুম বিমূসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার বলেন না। মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, মুসা নবী, ও মুসা নবী, আপনি তো আমাদেরকে, আপনি তো মওলার সঙ্গে কথা বলেছেন, তাই আপনি মওলার সঙ্গে যোগাযোগ আছে, আপনি মওলাকে বলেন না কিয়ামতের মাঠে আমাদেরকে সুপারিশ করতে। সবাই তো বলবে নফসি নফসি, আব্বা বলবে নফসি নফসি, আম্মা বলবে নফসি নফসি, সকল মানুষ বলবে নফসি নফসি। একমাত্র জবান মুবারক থেকে আসবে রব্বি হাবলি উম্মতি, আমার আপনার নবী। আদম সফিউল্লাহ, আদম সফিউল্লাহ তিনি পাঠাবেন ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম আলাইহিস সালাম পাঠাবে মুসা কালিমুল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাম বলবেন, না রে না, আমি আজকে কিয়ামতের মাঠে তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। তাহলে আমরা কোথায় যাব? মুসা আলাইহিস সালাম বলবে, ফাআতুনা ফায়াকুলু লাস্তু লাহা, ওয়ালাকিন আলাইকুম বিঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ কন না। যাবেন ঈসা আলাইহিস সালামের কাছে। কোথায়, কোথায়, কোথায়? জোরে কন না, কোথায়? ডাক দিয়ে বলবেন, ঈসা নবী, ও ঈসা নবী, আজকে কিয়ামতের মাঠে কোন নবী সুপারিশ করে নাই, আমরা সকলে আসলাম আপনার দরবারে, আপনি দয়া করে আমাদেরকে সুপারিশ করেন না। ঈসা আলাইহিস সালাম মুচকি হাসি দিয়ে বলবে, উম্মতেরা রে, তোমরা শুনো, শুনো, আজকে কিয়ামতের মাঠে কোন নবী তোমাদেরকে সুপারিশ করবে না, একমাত্র পারবে রে পারবে, তোমরা যাও, ফাতুনা ফায়াকুলু লাস্তু লাহা, ওয়ালাকিন আলাইকুম বি মুহাম্মদ মুস্তাফা।
জোরে কোন আল্লাহু আকবার। ও আবু জেহেলের দল, বেঈমানের গোষ্ঠী, নবীর নাম দিয়ে, নবীর নাম দিয়ে বয়ান করো, নবীর নামে ইমামতি করো, স্টেজে আইসা নবীর নামে বদনামি করো, এমন আছে কি নাই? এই কথা কোন, আছে কি নাই? আপনাদের সিলেটের মধ্যে কয়েকটা আবু জেহেল আছে, নবীর শানে বেয়াদবি করবো কইরা ভাইরাল হওয়ার জন্য। নাউজুবিল্লাহ কন না। আজকে আমার নবী কবরে, হাশরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গার মধ্যে নবী। কথা ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? উম্মতেরা ডাক দিয়ে বলবে, ঈসা নবী কোথায় যাব? মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদের দরবারে সবাই যাবেন, আমরা সবাই যাব আমার আপনার দরবারে, আমার আপনার নবীর দরবারে। সুবহানাল্লাহ কন না। ডাকটা মারবো গিয়া, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমরা তো আদম আলাইহিস সালামের কাছে গেলাম, আদম নবী সুপারিশ করে নাই, মুসা কালিমুল্লাহর কাছে গেলাম, সুপারিশ করে নাই, ঈসা রুহুল্লাহর কাছে গেলাম, সুপারিশ করে নাই, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গেলাম, সুপারিশ করে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর দরবারে আসলাম, আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন, আমরা কোথায় যাব, কার কাছে যাব? জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী ক, এ বেটা চোখের পানি মুছ, সুবহানাল্লাহ কন। এ বেটা টেনশন ক্লিয়ার, হাসি দে। আমার নবী বলবে, এ হাসি দে, টেনশন ক্লিয়ার। কিয়ামতের মাঠে টেনশন করতেছো কেন? আমি নবী আছি তো। আমার নবীর দরবারে গিয়ে ডাকটা মারবেন, আল্লাহর নবী আপনার দরবারে, বলেন, আমরা গোলাম হাজির হইয়াছি, আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম, হাতে কড়া পায়ে বেড়ি, আমরা সবাই ফেরুয়ারি, আপনার কুটে হে নবী সালাম হইয়াছি। সুবহানাল্লাহ। হাতে কড়া পায়ে বেড়ি, আমরা সবাই ফেরুয়ারি, আপনি নবীর দরবারে হাজির হইয়াছি। আপনার মহান নিজ গুণে এই অধম শাহিনেরে দয়া করে নবী পার করবেন নি। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলেন না, ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীর দরবারে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমনে ছাড়া তো আর আমাদের গতি নাই, উপায় নাই, আমনে দয়া করে আমাদেরকে একটু সুপারিশ করেন না। তো কি হইছে, সমস্যা কি? কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আদম নবীর কাছে গিয়েছিলাম, সুপারিশ করে নাই, পাঠাইছে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়েছিলাম, সুপারিশ করে নাই, পাঠাইলো মুসা কালিমুল্লাহর কাছে, গেলাম মুসা কালিমুল্লাহর কাছে, সুপারিশ করে নাই, পাঠাইলো ঈসা রুহুল্লাহর কাছে, পাঠাইলো ঈসা রুহুল্লাহর কাছে, গেলাম, সুপারিশ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, সবার পরে আপনার দরবারে আসলাম, দয়া করে আপনি আমাদেরকে সুপারিশ করেন না। আমার রাসূল ডাক দিয়ে বললেন, উম্মতেরা রে, তোমরা শুনো, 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 আদম নবী সুপারিশ করে নাই, ঈসা নবী সুপারিশ করে নাই, ইব্রাহিম নবী সুপারিশ করে নাই, মুসা কালিমুল্লাহ তোমাদেরকে সুপারিশ করে নাই। শুনে রাখো রে, ও শুনে রাখো উম্মতেরা, ফাআকুলু আনা লাহা, সবাই বলেছে ফাতুনা, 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 ফায়াকুলু লাস্তু লাহা, ফাতুনা, ফায়াকুলু লাস্তু লাহা, সবাই বলেছে ফাতুনা, ফায়াকুলু লাস্তু লাহা। না রে না, আমি নবী বলতেছি ফাতুনি, ফাতুনি, আমি নবী এখানে দাঁড়িয়ে আছি তোমাদেরকে সুপারিশ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী দাঁড়িয়ে আছে তোমাদেরকে সুপারিশ করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? ওই নবীরে তোমরা নবীর দুষ্গুণ যাও কবরে ডাসা দিয়ে পিটাইব, কথা কন ঠিক কি না? নবীর আশেক হইলে যাইতে পারবা, নবীর পাগল হইলে যাইতে পারবা। আর যদি নবীর দুষ্গুণ খুঁজে গেছো দুনিয়ার মধ্যে, আবার সেই দিক দিয়ে জান্নাতে যাইবা, ডাসার বাড়ি একটা মাটিত পড়তো না, পিঠে পড়বো, ঠিক কি না? আমার আল্লাহ ডাক মারলেন, ও জিব্রাইল, এই কিয়ামতের মাঠে আমি কোনো নবীর ডাক শুনি নাই, শুনবো না, কিন্তু আমার বন্ধু হাবিবুল্লাহ যদি ডাকটা মারে, সেজদার মধ্যে পড়ে, আমি আল্লাহ আমার বন্ধুকে খালি হাতে ফিরাইব না। আল্লাহু আকবার। বন্ধু, আর দেরি না করে আপনি সেজদার মধ্যে পড়ে যান, সেজদার মধ্যে পড়ে আমি আল্লাহকে ডাকটা দেন। আমার রসুল যখন সেজদার মধ্যে পড়ে ডাকটা দিবেন, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে, তুমি আমার উম্মতদেরকে ক্ষমা করে দাও। ডাকটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ ডাক মারবেন, বন্ধু হাবিব, বন্ধু হাবিব, আপনার উম্মতের মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে, কি আছে? জোরে কন, কি আছে? যার্রা পরিমাণ ঈমান আছে, তারা যদি জাহান্নামের আগুনে জ্বলতে থাকে আমলের জন্য, তারা সহকারে কিয়ামতের মাঠে যারা আছে, যাদের ঈমান আছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আল্লাহ হুকুম দিলাম, আপনি নবী আপনার সকল উম্মতদেরকে লইয়া আপনি জান্নাতের মধ্যে যান। জোরে কোন আল্লাহু আকবার।
খুশি না বেজার? জোরে কন না, খুশি না বেজার? তো ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবী আছে কোথায়? জোরে কন না, কোথায় আছে? হ্যাঁ, এই মদিনা যাইতে চাই কি চাই না? হ্যাঁ, যাইতে চাই। নবী আছে মদিনায়, সুবহানাল্লাহ কন না। কিন্তু মক্কাতে হজ করতে যায়, মক্কাতে হজ করতে যায়। বর্তমানে কিছু আবু জেহেল আছে, কয় মক্কাতে হজ করলে হজ কবুল হয়ে যাবে, মদিনা যাওয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ কইতেন না? এই আবু জেহেল এদের কাছে যাবেনও না, বসবেনও না। আর এই আবু জেহেলদের কাছে যাওয়া বসা নিষেধ করছে কেডা? আমার রসুল করছেন। কে নিষেধ করছে? কারণ ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের কাছে যাইও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের কাছে গেলে কি হবে? আমার রাসূল বললেন, ওয়ালা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম, তোমরা যদি তাদের কাছে যাও, তোমাদের দিল, তোমাদের ঈমানকে নষ্ট করে ফেলবে। জোরে কন না নাউজুবিল্লাহ। তো নিষেধ করছে কে? আমার রসুল। সুবহানাল্লাহ কন না। তা আমরা কি নবীর কথা মানতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে গেলে বর্তমানে আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? আছে কি নাই? আল্লাহর ওলিদের দরবার যাওয়ার কথা কে বলেছে? জোরে কন, কে বলেছে? 11 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা। 11 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা। আমার আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ কন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঘোষণা কার? আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার সাদিক ব্যক্তি যারা, আমার ঈমানদার যারা, আমার বন্ধু যারা, তাদের কাছে যাও, তাদের কাছে বসো। জোরে কোন সুবহানাল্লাহ। ঘোষণা কে দিয়েছেন? জোরে কোন না, কে দিয়েছেন? সূরা ফাতিহা কে কে পারেন? হাতটা উঠান তো দেখি। সূরা ফাতিহা, নারায়ে তাকবীর। সূরা ফাতিহা আমরা পারি কি পারি না? হাত নামান। সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম একটি আয়াত আছে না? অর্থ কি? আল্লাহ আমাদেরকে সোজা পথে চালান বা আমরা সোজা পথে যাইতে চাই, ঠিক কি না? এরপরে আয়াত, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এর অর্থ কি? হুজুরকে বলেন, ও ওহাবি মোল্লা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম তাফসীর করো না কেন? এই তাফসীর হলো, ওগো আল্লাহ, আমরা সোজা পথে যাইতে চাই, কিন্তু তাদের পথে। তারা কারা? তাদের পথে যাইতে চায়, তারা কারা? একমাত্র তারা হলো ইমানদার আল্লাহর ওলিরা। জোরে কন না সুবহানাল্লাহ।
তারা হলো ঈমানদার, আল্লাহর ওলিগণ। কেন? আনআমতা আলাইহিম, আল্লাহ নিয়ামত দিয়েছে একমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের উপরে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বন্ধু যারা, তাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছে। সেজন্য আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা যেই পথে গেছে, আমরা সেই পথে যাইতে চাই কি চাই না? আর সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরপর আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, তাদের পথে যাইতে চাই না, তাদের পথে যাইতে চাই না। তারা কারা? যাদের উপর তুমি গজব ফালাইছো, যেটারে মুখ বেহা করছো। কথা কও না। হ্যাঁ, নবীর দুরুদ, নবীর দুরুদ শরীফ ব্যঙ্গ করতে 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 মরার সময় চেহারা বিগড়ে মরছে আর চেহারা বাঁকা হয়ে মরছে। কথা ঠিক কিনা? এক আবু জেহেল কইছিল যে যত মাজার আছে মাজার ভেঙ্গে দাও, মাজার ভেঙ্গে দাও, মাজার ভেঙ্গে দাও। আমার আল্লাহ কয়, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" তুই আমার ওলিদের মাজার ভাঙবে, আমি আল্লাহ তোর মাজা ভাঙ্গে লামু। কথা ঠিক কিনা? ঠিকই আল্লাহ মাজা ভাঙ্গে লাইছে। আর আবু জেহেল কইছিল, লাথি দিয়ে ভেঙ্গে দাও। আল্লাহ কয়, আ, ভাঙতে আ, তোর ঠেং দি ভাঙ্গুম। ঠিকই মরার সময় ঠেং কেটে মরছে। কথা ঠিক কিনা?